তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম আরও একটা নতুন হেয়ার স্টাইল ভিডিও। তো আজকের ভিডিওটা হবে shaving and one side hair cutting. তো আজকের ভিডিওটা ওয়ান সাইড হেয়ার কাট হবে ও বিয়ার্ড শেভ, যাকে আমরা দাড়ি শেভ বলি। তো চলো ভিডিওটা সেই নিয়েই হবে। তো চলো ভিডিওটা পুরো সম্পূর্ণভাবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবে, স্কিপ করবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকি আমরা সকলে মিলে।
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম আজকে একটা নতুন হেয়ার স্টাইল।
कौन है? मैंने इसे कहीं देखा है।
তো এর আগেও দেখেছো এই ভাইটার সঙ্গে আমি একটা হেয়ার স্টাইল করেছিলাম।
यही तो बादशाह है।
তো তোমরা অনেকে অনেক কিছুভাবে কমেন্ট করেছিলে। তো চলো আজকেও আবার চলে এলাম এই ভাইটার hair cutting নিয়ে। তো চলো ভিডিওটা পুরোটা সম্পূর্ণভাবে দেখো, স্কিপ না করে। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো চলো ভিডিওটা স্টার্ট করব। তো সবার ফার্স্ট আমি get up set up ready করে নিই, তারপর আবার ভিডিওতে আসছি। চলো গেট আপ সেট আপ পুরো রেডি করে নিয়েছি, এরপর আমি জাস্ট ক্লিপিং করে নেব। তো সবার ফার্স্ট আমি ক্লিপিং করে নিই। তো চলো আমার ক্লিপিং করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি হেয়ার কাটিংটা শুরু করব। তো চলো আমি এক নাম্বার ক্লিপ নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ আমি এক নাম্বার ক্লিপ লাগিয়ে দিয়েছি। তো হেয়ার কাটিংটা শুরু করব। এক নাম্বার ক্লিপ লাগিয়ে পরে পুরো যে রাউন্ডটা আছে, তো চলো এক নাম্বার ক্লিপ দিয়ে সাইড রাউন্ডটা আমি পুরো কাটিং করে নিচ্ছি।
তো এরপর আমি কাটিং করে নেব এই রাউন্ডটা। তো চলো আমার পুরো রাউন্ডটা যে নিচের পজিশনটা সেটা পুরোটা আমি কাটিং করে নিয়েছি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই দেখতেই পাচ্ছ। এরপর আমি উপরের যে অংশটা আছে সেটা আমি হালকা করে নেব। তো সবার ফার্স্ট আমি যে ক্লিপগুলো করে দিয়েছিলাম সেই ক্লিপগুলো আমি একটা একটা করে খুলে নেব। তো চলো আমি ক্লিপগুলো পুরো খুলে নিয়েছি। এরপর আমি উপরের যে চুলটা আছে সেটা আমি হালকা করে, তো চলো এরপর আমরা উপরের যে অংশটা আছে সেটা আমি হালকা করে নেব।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো আমি তোমাদেরকে এর আগেও দুটো ভিডিওতে দেখিয়েছি যে এইখানের যে কোণটা, সেই কোণটার ব্যাপারে তোমাদেরকে বলেছিলাম যে আরও আমি কোন স্টাইলটা দেখাবো। তো এই যে আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আরও একটু আলাদা হবে। যাদের এই অংশটা একটু পাতলা হয়, মানে কাটিং করে করে হয়তো অনেক ব্যক্তির এই রাউন্ডটা একটু পাতলা হয়ে যায়, তখন এই স্টাইলটা প্রয়োগ করতে হয় যখন এই কোণটা করা হয়। তো এই যে আমি ক্লায়েন্টকে সাইডে ঘুরিয়ে দিলাম, তো যাতে করে তোমাদের দেখতে আরও বুঝতে সুবিধে হয়। তো এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আমি এই এই অ্যাঙ্গেলটা স্ট্রেট অ্যাঙ্গেল নিলাম, তো তারপর এই অংশটা পুরো স্ট্রেট করব।
এই যে দেখতেই পাচ্ছ। তো এটা এরপর আমি তোমাদেরকে পুরো ক্লিন করে দেখাচ্ছি জিনিসটা, তাহলে তোমাদের আবার বুঝতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ পুরো সামনের অংশটা এরকম স্টাইলটা হবে। তো যাদের এই যে এই পজিশনটা, তো দেখাচ্ছি তোমাদেরকে সামনে থেকে ক্যামেরাটা নিয়ে। তো যাদের দেখবে এই রাউন্ডটা, এই যে এই রাউন্ডটা, এটা যাদের মানে একবারেই সামনাসামনি হয়ে যায় তাদের জন্য এই স্টাইলটা স্পেশালিস্ট। তো এর অনেকটাই শর্ট হয়ে গেছে, তার জন্য এই রাউন্ড কাটিংটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার স্কিপ না করে পুরোটা, তাহলে হয়তো আরও কিছু তথ্য দিতে পারবো। তো চলো সবার ফার্স্ট আমি দাড়িটা এরপর এক নাম্বার ক্লিপ দিয়ে সাইডটা ছোট করে নিচ্ছি। এবার আমি এই রাউন্ডটাও সেম ওই সাইডের মতো এক নাম্বার ক্লিপ দিয়ে মানে দাড়িটা কাটিং করে নিচ্ছি। তো চলো এরপর আমি এই রাউন্ডটাকে মানে সেভ করে নেবো।
তো চলো, আমার হেয়ার কাটিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো one side self hair cut কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবে। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like comment share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।